এ কি রে, হাতে যেন কি একটা বাজলো মনে হচ্ছে, দেখি। ওরে আল্লাহ রে, কি রে শোনাচ্ছেন? আমার তো মনে হয় এবার আমার কপাল খুলে গেছে। এ তো মনে হয় আসলেই শোনাচ্ছেন, শোনার মতো একদম চকচক করতেছে। কপাল খুলে গেছে আমার, এ তো আসলে শোনা। এ বন্ধু, এ এদিকে আয়, এদিকে আয়, শোন।
এ কি রে, কি হয়েছে?
এ দেখ কি পাইছি, আমি শোনাচ্ছেন পাইছি মনে হচ্ছে, তাড়াতাড়ি এদিকে আয়।
কি পাইছিস? কি পাইছিস কই দেখি?
এ দেখ দেখ দেখ, আমি শোনাচ্ছেন পাইছি, দেখ কি সুন্দর শোনাচ্ছেন, একদম চকচক করতেছে। তুই দেখ একটু ভালো করে।
আরে না, এটা তো দেখে মনে হচ্ছে রেমিটেশনের, কোনো মতে এটা শোনা মনে হচ্ছে না, তুই ভালো করে দেখ।
আরে তুই কি করছিস? আমার তো মনে হচ্ছে শোনা। চল, তোর যদি বিশ্বাস নাই উপরে কাউরে গিয়ে ভালো করে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চল।
ও ভাই দেখেন দিন এটি শোনাচ্ছেন কিনা। আমার মনে হচ্ছে এটি শোনাচ্ছেন, কিন্তু ও তো বিশ্বাস করতেছে না।
ও ভাই, এটা তো দেখে সোনা মনে হচ্ছে না। আপনি এক কাজ করেন, আপনি এই চেন নিয়ে আর কি করবেন? 1 2 3, এই 1500 টাকা আপনি নেন, চেনটা আমার কাছে থাক।
না না ভাই, আপনার টাকা আপনিই ধরেন। এটি যদি শোনাচ্ছে নাই তাহলে তোর মেলা টাকা দাম। আপনি কি করে 1500 টাকা করছেন? আমি ব্যস্ত না 1500 টাকায়।
ভাই ওইটা শোনাচ্ছেন না, শোনাচ্ছেন হলি আপনার একটু টাকা বাড়াই দিতাম। আপনি এক কাজ করেন, এই 2000 টাকা নেন, চেনটা আমার দেন।
কিরে এখানে কি হচ্ছে শাহ আলম, কি নিয়ে কথা বলতেছিস?
ভাই আমি ওই পানির ভিতরে একটা সোনার চেন পাইছি, তাই ওনারা 2000 টাকা দিয়ে নিয়ে নিতে চাচ্ছে।
ভাই এদিকে আসেন, শুনেন। কই দেখি সেনটা।
আরে ভাই শোনাচ্ছেন না এমনি।
কই আপনি আমার হাতে দেন না, আমি দেখি না। এইটা তো স্বর্ণেরই মনে হচ্ছে, এইটা তো দেখে মনে হচ্ছে সোনার চেন। শাহ আলম, তুমি এই চেনটা কোথায় পাইছো?
ভাই আমি ওই নদীতে মাছ ধরছিলাম, মাছ ধরতে যাই নদীর পানিতে সোনার চেনটা পাইছি।
ও আচ্ছা, চেনটা আমার খুব পছন্দ হয়েছে, আমি চেনটা নিয়ে যাচ্ছি, তোমার ভাবিকে পরিয়ে দিবানে। এই চেনটা তোমার ভাবি পেলে খুব খুশি হবে। আর তুমি বিকালে আমার থেকে 10,000 টাকা নিয়ে নিও।
না ভাই আপনি কি করছেন? এইটা শোনাচ্ছেন, এটা আমি 10,000 টাকা দিতে পারবো না।
ভাই 10,000 টাকা না, আমি আপনারে নগদ 20,000 টাকা দিচ্ছি, চেনটা আপনি আমারে দেন।
আরে ভাই আপনি থামেন, আমি তোমারে নগদ 40,000 টাকা দেবো, চেনটা তুমি আমাকে দাও।
বড় ভাই আমি আপনারে 50,000 টাকা দিচ্ছি, আপনার এই চেনটা আমারে দেন, আপনি ঠকবেন না ভাই। এই নেন টাকা ধরেন।
ভাই আপনি কি একটু বাড়াই দিতে পারবেন নাকি সেনটা ওনাকে দিয়ে দেবো?
না, আমার কাছে এত টাকা নেই। তাহলে তুমি তোমার চেন উনাদেরকে দিয়ে দাও, আমি নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, সেনটা আপনারাই নেন।
ঠিক আছে ভাই। বন্ধু চল, লালে লাল হয়ে গেছি।
সর্বনাশ, এদের কাছে এত টাকা!
যেইভাবে হোক সিস্টেম করে হলেও এই টাকাগুলো আমাদের হাত করতেই হবে। যাই, এখনই যাই, এই সুযোগটা কাজে লাগাতে হবে। এই শাহ আলম, তুই এখানে বসে আছিস?
কি হয়েছে ভাই?
আরে একটা লাইন পাইছি।
লাইন মানে কি লাইন পাইছিস?
আরে শোন, একটা মক্কেল পাওয়া গেছে।
কই কই ভাই মক্কেল কই?
আরে বয় বয়, রিল্যাক্স পাগল, শোন, বুঝতে পারিস?
হ্যাঁ বুঝতে পারছি।
যা লোকেশনে চলে যা, ঠান্ডা মাথায় কাজ করবি, আর আমি সময় মতো চলে আসব।
ঠিক আছে ভাই। 1 2 3 4 5।
ওকে ওকে।
তাহলে হিসাব বরাবর।
ঠিক আছে ভাই, এরকম ভাবে ব্যবসা করতে থাকলি আমরা তো অল্প কয়েকদিনই বড় লোকই যাবো।
শোন, আমার প্ল্যান মতো চললি এইভাবেই টাকা পাবি, কোনো পরিশ্রম হবে না।
ভাই এরকম বুদ্ধি আপনার মাথায় ছাড়া কারোর মাথায় নেই ভাই। আপনার বুদ্ধি মতো চললে আমরা অল্প দিনই বড় লোক হয়ে যাব।
আয় এবার যা। অতিরিক্ত লোভ এবং লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ মানুষকে হিতাহিত জ্ঞান শূন্য করে দেয়, অসৎ উপায় অবলম্বন করতে আপনাকে প্রভাবিত করবে। লোভের ফাঁদে পড়লে আপনি হয়ে যেতে পারেন সর্বনিঃস্ব। আসুন আমরা সবাই সকল রকমের লোভ থেকে নিজেদেরকে দূরে রাখি।